আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের বিজ্ঞপ্তিটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একটি job নিয়ে আলোচনা করব যেটি হচ্ছে একটি ব্যাংকিং job. আর ব্যাংকিং চাকরি অনেকেরই স্বপ্ন থাকে, তো সেই স্বপ্ন পূরণেই আমাদের সাথেই থাকুন। চলুন এখন বিস্তারিত জেনে নেই। প্রাইভেট ব্যাংকের চাকরির সুযোগ, কর্মস্থল ঢাকায়। NRBC Bank PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ডেপুটি কোম্পানি সেক্রেটারি পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 4 সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21শে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে NRBC ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম NRBC Bank PLC। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 4 সেপ্টেম্বর 2025। পদ ও লোকবল একটি পদে একজন লোক। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 4 সেপ্টেম্বর 2025 থেকে। আবেদনের শেষ তারিখ 21শে সেপ্টেম্বর 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই ভিডিও সম্পর্কিত আরও বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম NRBC Bank PLC। পদের নাম ডেপুটি কোম্পানি সেক্রেটারি। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা MBS, MBA। অন্যান্য যোগ্যতা উপস্থাপনা, বিশ্লেষণাত্মক বোর্ড রেজলিউশন, প্রতিবেদন এবং নিয়ন্ত্রক জমা দেওয়ার খসড়া তৈরিতে দক্ষতা, কর্পোরেট আইন, ব্যাংকিং নীতিমালা ব্যাপক জ্ঞান, অভিজ্ঞতা 12 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ 55 বছর। নারী পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। 55 বছরের বেশি যাদের বয়স তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী।